Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর গণিত প্রবাহের 5 এবং 6 নম্বর পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সমাধান করে দিয়েছি। যে সমস্ত এখনও বন্ধুরা দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট আছে, ওখানে ক্লিক করলে ভিডিওগুলো পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 5 নম্বর পৃষ্ঠা দেখো কী বলছে, গসাগু ও লসাগু। কী বলছে, গুণনীয়ক বা উৎপাদক ও গুণিতকের মধ্যে সম্পর্ক খুঁজি। বলছে আজ আমরা নিজেরা কাগজে ঘর কেটে ফাঁকা ঘরে 1 থেকে 15 পর্যন্ত সংখ্যা লিখব, তাদের মধ্যে সম্পর্ক তৈরি করার চেষ্টা করব। দেখো এখানে দেখো কি করেছে, যেমন করে দিয়েছে, দেখো 1 1 1, 1 2 2, 1 3 3, 1 4 4, 1 5 5, 1 6 6 এবং 1 7 7, 1 8 8, 1 9 9, একের সঙ্গে 10 গুণ করলে 1 10 10, 1 11 11, 1 12 12, 1 13 13, এরকম করে বসতে হবে। 1 14 14, 1 15 15, এরকম করে আমাদেরকে পুরো ছকটাই কিন্তু পূরণ করতে হবে। দেখো তারপর দেখো 2-এর সঙ্গে 2 1 2, 2 দুগুণে 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12, 2 7 14। তারপর দেখো 2 আষ্টে 2 আষ্টে কত 16 হবে, তাহলে 16। তারপর 2 লং 18, 2 10 20, তারপর দেখো 11 2 2 11 22, 12 দুগুণে 24, 13 দুগুণে 26, 14 দুগুণে 28 আর 15 দুগুণে 30। দেখো এরম করে আমাদেরকে কিন্তু পুরো ঘরটা পূরণ করতে হবে। এটা তোমরা নিজেরা বাড়িতে বসে বসে করে নেবে। তারপর দেখো 3-এর সঙ্গে 1, 3-এর সঙ্গে 2, 3-এর সঙ্গে 4, এরম করে আমাদেরকে গুণ করতে হবে। এটা তোমরা বাড়িতে বসে নিজেরা করে নেবে। আমি পরেরটা দেখাচ্ছি। দেখো কি বলছে যে উপরে ছকটি ফাঁকা ঘরগুলি বুঝে পূরণ করি, তা করে নেবে। এখানে বলছে আমরা ছক করেছি, বলছে দেখো 0 ছাড়া 2-এর গুণিতকগুলি কী কী। দেখো 0 ছাড়া আমরা 2-এর গুণিতকগুলি কী কী পেয়েছি। 0 ছাড়া 2-এর গুণিতক দেখো 2 4 6 8 10 12 14 16 ডট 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 করে বেড়েই এরকম বেড়েই যাবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখে দেবো যে 0 ছাড়া 2-এর গুণিতকগুলি মানে 2-এর গুণিতক মানে কি 2 1 2, 2 দুগুণে 4, 2 3 6, 2 4 8, 2 5 10, এমনি নামটা রেখে করতে হবে, ঠিক আছে। তাহলে কী হবে, 0 ছাড়া 2-এর গুণিতক কী হবে 2 4 6 ডট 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 দেওয়া, মানে কি এরকম চলতে আছে। তারপর তো কি বলছে, তাই 2 4 6 প্রত্যেক গুণনীয় বা উৎপাদক এর 2, তাহলে 2 4 6 বা এরকম ডট ডট দিয়ে প্রত্যেকের গুণনীয় বা উৎপাদককে সেটা হচ্ছে 2। এবার বলছে 0 ছাড়া 3-এর গুণিতকগুলি, তাহলে 3-এর গুণিতকগুলি দেখো 3 6 9 12 এরকম করে চলতে থাকবে 3-এর নামতায়, ঠিক আছে। দেখো তাহলে 0 ছাড়া 3-এর গুণিতকগুলি কী কী হবে, 3 হবে, 6 হবে, 9 হবে, 12 হবে, 15 হবে, এরকম করে ডট ডট চলতে থাকবে। তাই দেখো বলছে তাই 3 6 9 প্রত্যেকের গুণনীয়ক বা উৎপাদক কি 3, ঠিক আছে।
তারপরে বলছে শূন্য ছাড়া কোনো সংখ্যার গুণিতকগুলি নির্দিষ্ট নাকি অসংখ্য? অসংখ্য, কারণ কি এখানে আমরা একটু আগে দেখতে পেলাম ডট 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 যদি মানে চলতে আছে, মানে চলতেই আছে, মানে কি অসংখ্য এরকম চলতে আছে, তাহলে এটা কী হবে? অসংখ্য। তো অ দন্তস্ব অনুস্কার ক্ষয় জফলা অসংখ্য, ঠিক আছে। এবার দেখো 6 নম্বর পৃষ্ঠা কী বলেছে। 6 নম্বর পৃষ্ঠা কী বলছে? অন্য বলছে অন্য সংখ্যা, বলছে অন্য সংখ্যা 12 নিলাম, 12 কোন কোন সংখ্যা গুণিত খুঁজি ও যেখানে 12 পাচ্ছি লাল গোল দিই, ঠিক আছে। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সমস্ত জায়গায় 12 পেয়েছে ওখানে গোল গোল দাগ দিয়েছে। দেখো এই যে এখানে একের নামতা আছে, দুইয়ের নামতা আছে, তিনের নামতা আছে, চারের নামতা আছে, ছয়ের নামতা আছে, আর হচ্ছে 12 নামতা। তাহলে 12 হবে ওই সমস্ত সংখ্যাগুলোর গুণিত, ঠিক আছে। তাহলে 12 কার কার আমরা পেলাম? একের পেলাম 1 12 12, তারপর দেখো দুইয়ের 2 6 2 6 12 দুইয়ের পেলাম, তারপর তিনের 3 3 4 3 3 3 4 12 3 আছে, তারপর দেখো চারে পেলাম 4 3 12, তারপর দেখো ছয়ের 6 দুগুণে 12, তারপর দেখো 12 12 একে 12, তাহলে 12 হলো 1 2 3 4 6 12 এর গুণিতক। তারপর দেখো কী বলছে, তাই 12 এর গুণনীয়ক বা উৎপাদকগুলি কী কী? তাহলে 12 এর গুণনীয়ক আমরা কী কী পেলাম? এই যে 12 এর গুণনীয়ক বা উৎপাদকগুলি কী কী? 1 2 3 4 6 আর 12। 12, তাহলে এইগুলোই নামতায় 12 আছে, আর কোনো নামতায় কিন্তু 12 নেই। তারপর দেখো আমরা পাই 12 সমান 1 গুণ 2 গুণ 2 গুণ 3। এটা আমরা কি করে পেলাম? দেখো আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি, দেখো 12কে যদি ভাঙি, দেখো 2 6 12, 2 3 6, 3 1 3, তাহলে কী কী পেলাম? 2 2 3 1। তাহলে এখানে কী কী আছে দেখো 2 2 3 1, ঠিক আছে, এরকমই আছে। তাহলে এরকম করে কিন্তু এগুলো এসেছে। তাহলে এখানে দেখো 2, তাহলে এখানে দেখো আমরা পেয়ে গেলাম 12 সমান কত, এটাকে কাউন্টিং করো আবার পুনরায় 12ই হবে। দেখো 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 একে 12। তাহলে 12 এর মৌলিক উৎপাদকগুলি, তাহলে এখানে দুটো ছক দিয়েছে, ঠিক আছে। তাহলে 12 এর মৌলিক উৎপাদকগুলি কী কী হলো? উৎপাদক 12 এর মৌলিক উৎপাদকগুলি হলো 2 আর কি 3। কেন? কারণ 1 মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যা নয়। দেখো আমরা কি জানি 1 মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়। তাহলে 12 এর মৌলিক উৎপাদকগুলি এখানে কী কী পেলাম? 2 আর 3 পেলাম, আর 1 তো আছে, 1 মৌলিক যৌগিক নয় বলে ওটাকে বাদ দিয়েছে, 2 আর 3 পেয়েছি। তারপরে কি বলছে 2 কোন কোন সংখ্যা গুণিতক খুঁজি। তাহলে দেখো বলছে 2 কোন কোন সংখ্যা গুণিতক, তাহলে 2 কার গুণিতক? দেখো 2 হচ্ছে 1 ও 2 এর গুণিতক। কেন দেখো 1 2 2, 2 1 2, আর কোথাও কিন্তু নেই, ঠিক আছে। তাহলে 2 এর গুণনীয়ক বা উৎপাদকগুলি কী কী হবে? তাহলে 2 এর গুণনীয়ক বা উৎপাদকগুলি হবে 1 ও 2, ঠিক আছে। তাহলে 2 এর উৎপাদক সংখ্যা কটি? দুটি, একটি 1 আর 2 মানে কি দুটো সংখ্যা, তাহলে 2 এর উৎপাদক সংখ্যা হচ্ছে দুটি। তাই 2 একটি মৌলিক না যৌগিক? তাই 2 একটি মৌলিক সংখ্যা, ঠিক আছে। মৌলিক সংখ্যা কেন? 1 এবং সেই সংখ্যা ছাড়া যে সমস্ত সংখ্যা 1 এবং সেই সংখ্যা হয় তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে এটা কী হবে? তাহলে মৌলিক সংখ্যা। তাহলে এখানে আমরা লিখে দেবো 2 একটি মৌলিক সংখ্যা, ঠিক আছে। তাহলে 2 একটি মৌলিক সংখ্যা হয়ে গেল। তারপরে কি বলছে, কিন্তু একের গুণনীয়ক বা উৎপাদক, এখানে বলছে একের গুণনীয়ক বা উৎপাদক কি? 1। তাহলে একের উৎপাদক সংখ্যা কটি? একের উৎপাদক সংখ্যা 1, একটাই, তাহলে 1। তাই বলছে একে, কিন্তু কি এখানে বলছে দেখো কিন্তু একের গুণনীয়ক বা উৎপাদক এক, তাই একের উৎপাদক সংখ্যা একটি, তাহলে এক কি মৌলিক সংখ্যাও নয় আবার যৌগিক সংখ্যাও নয়, আমরা জানি, তাই তো? তাহলে এখানে কী হবে? মৌলিক, ময়কার লয়সিক, এক মৌলিক সংখ্যাও নয় আবার যৌগিক সংখ্যাও নয়। তারপরে কি বলছে, ছয়ের কোন কোন সংখ্যার গুণিতক দেখি ও লাল গোল দেই। তাহলে 6 কোন কোন সংখ্যা গুণনীয়ক দেখো, তাহলে 6কে আমরা যদি ভাঙি কি কি পাবো? 1 পাবো, 2 পাবো, 2 3 6, তারপর দেখো 3 পাবো, তারপর দেখো 6 পাবো। দেখো কি করে পাবো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এখান থেকে আমি 6কে ভাঙি, দেখো 2 3 6, 3 1 3, তাহলে কী কী পেলাম? 1 3 2 আর একটা 6 তো নিজেই আছে। তাহলে কী কী পেলাম বুঝতে পারলে? এরকম করে আমাদেরকে ভাঙতে হয়। তাহলে দেখো 6-এর গুণনীয় বা উৎপাদকগুলি কী কী পেলাম? 6-এর গুণনীয় বা উৎপাদকগুলি হলো 1 2 3 ও 6। আবার 6 সমান কি আমরা জানি 2 গুণ 3 বা 3 গুণ 2, 2 দুগুণ 3 দুগুণে 6। তাহলে 6-এর উৎপাদক সংখ্যা কটি? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে 6-এর উৎপাদক সংখ্যা আমরা কটা পেলাম? 4টি পেলাম। তাই 6 একটি কি? 6 একটি হচ্ছে তোমার যৌগিক সংখ্যা, 6 একটি যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা। কারণ কি 1 এবং সেই সংখ্যা ছাড়াও অন্যান্য উৎপাদকগুলি আছে 6-এর। তাহলে মৌলিক সংখ্যাকে বলে যে সমস্ত সংখ্যার 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো উৎপাদক নেই, তাহলে তাকে মৌলিক সংখ্যা বলে। আর যে সমস্ত সংখ্যা 1 এবং সেই সংখ্যা ছাড়াও অন্য উৎপাদক আছে তাদেরকে যৌগিক সংখ্যা বলে। এখানে 1 আর 6 ছাড়া 2 আর 3 আছে, ঠিক আছে। এবার দেখো বলছে 2 হলো যুগ্ম বা জোড় কি, আমরা জানি 2 কি তোমার 2 হলো যুগ্ম বা জোড় মৌলিক সংখ্যা, আমরা একটু আগে দেখে এসেছি। তাহলে এখানে হবে মৌলিক, ময়কার লয়স্বই ক মৌলিক। প্রতিটি যুগ্ম বা জোড় সংখ্যা এখানে বক্স আছে ড্যাশের গুণিত, তাহলে প্রতিটি যুগ্ম বা জোড় সংখ্যা কি একের গুণিতক। তাই 2-এর থেকে বড় প্রতিটি যুগ্ম বা জোড় সংখ্যা হলো যৌগিক। 2-এর থেকে বড় প্রতিটি জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা কি বলে? যৌগিক সংখ্যা, ঠিক আছে, যৌগিক সংখ্যা। তাই একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো কি 2, একমাত্র জোড় মৌলিক সংখ্যা কি 2, 2 ছাড়া অন্য বড় সংখ্যাগুলি সব যৌগিক সংখ্যা। এবার দেখো কি বলছে এখানে 6 থেকে 15টি বিজোড় বা অযুগ্ম সংখ্যা লিখি। দেখো আমরা বিজোড় বা অযুগ্ম সংখ্যা, বিজোড় সংখ্যা জানি কি কি হয়, কি কি হয় তোমার 3 হয়, 5 হয়, 7 হয়, 9 হয়, তাই তো এগুলো হয়, 9 হয়, তারপর এক টাকা ছাড়া 10 11 হয়, 12 হয় না, 13 হয়, 15 হয়, 17 হয়, 19 হয়, 21 হয়, 23 হয়, 25 হয়, 27 হয়। তাই কটা হয়েছে? 15টা লিখতে বলছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এরকম করে ডট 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 দিয়ে চলতে হবে। 29 25 হলো, 27 হলো, 29 হবে, 31 হবে, এরকম পরপর আমরা তো ভালো করেই বিজোড় সংখ্যা কোনগুলো জানি। তারপর দেখো কোনো বিজোড় সংখ্যায় ড্যাশ দিয়ে বিভাজ্য নয়, তাহলে কোনো বিজোড় সংখ্যা 2 দিয়ে বিভাজ্য নয়, তাহলে আমরা জানলাম যে সমস্ত সংখ্যাগুলি 2 দিয়ে বিভাজ্য নয় সেগুলোকে বিজোড় সংখ্যা বলে, তাই তো? তা 2 দিয়ে বিভাজ্য নয়, আর যে সমস্ত সংখ্যা 2 দিয়ে বিভাজ্য সেগুলো জোড় সংখ্যা।
এবার দেখো এখানে কী বলছে, নিজে করি 1.2 ছক থেকে 20টি যৌগিক, 5টি মৌলিক সংখ্যা ও 15টি জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা আমাদেরকে লিখতে বলছে। তাহলে আমরা লিখে নিই। এখানে কি বলেছে দেখো, এখানে 20টি কি বলেছে আমি এখানে লিখে দিচ্ছি, দেখো 20টি যৌগিক সংখ্যা, ঠিক আছে। তাহলে আমি 20টি যৌগিক সংখ্যা লিখে দিচ্ছি। যৌগিক সংখ্যা মৌলিক সংখ্যা কাকে বলে আমরা একটু আগে দেখে এসেছি, মানে সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যাগুলো অন্য ওই সংখ্যার এক এবং সেই সংখ্যা ছাড়া আরও তার উৎপাদক রয়েছে। তাহলে এখানে প্রথমে কি 20টি যৌগিক সংখ্যা, তাহলে 20টি যৌগিক সংখ্যা আমি লিখে দিচ্ছি তোমার 4 6 9, তোমার 4 6 9 10 হবে, 10 হবে, 12 হবে, 14 15 16 18 20, তারপর দেখো 21 22 24 25 26 27 28 30 32, আর এটা হবে 33। এখানে হয়ে গেল। এবার দেখো কী বলছে, 5টি মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে আমরা সংখ্যা জেনে এসেছি। তাহলে দেখো তুমি কাকে ভাঙতে পারবে না, দেখো 2কে, 3কে, 5কে, 7কে, 11কে। দেখো 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে এর উৎপাদক নেই বা ভাঙা যাবে না, তাই এগুলো হবে মৌলিক সংখ্যা। তারপরে কি বলছে 15টি জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা আমি লিখে দিচ্ছি, দেখো জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা, জোড় সংখ্যা কী কী আমরা জানি, 2 4 6 8 10 12 14 16 18 20 22 24 26 28 30, এরকম করে কটা বলেছে এখানে 15টা বলেছে। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 30 32, এরকম ডট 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 দিয়ে চলতে থাকে, মানে 2 দিয়ে বিভাজ্য। তাহলে এগুলোকে আমরা জোড় সংখ্যা বলবো, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল 5 এবং 6 নম্বর পৃষ্ঠা সম্পূর্ণ অঙ্ক। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।